বেমানান হয় তাহলে পরে আমি বলবো যে তোমরা বাবা মেয়ে দুজনেই ওই বাড়িতে চলে যাও, আমাদের মনে হয় ঠিক আছে।
কি
হ্যাঁ, সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
এত সুন্দর করে কষ্ট করে ফ্ল্যাট করে এখন বলছো আমাকে বাপের বাড়ি চলে যেতে?
আমি তো না বলে গেলাম, বারবার না বলে গেলাম।
Hello everyone, hello everyone, একটু গল্পের বই পড়ছিলাম আর ব্লগটা শুরু করে দিলাম। চলো এখন বিকেল হয়ে এসছে, আজকে বিকেল থেকে ব্লগটা তোমাদেরকে শেয়ার করব। কারণ সকালছিলাম বলো তো, উল্টো দেখছো Ghost of the Silent Hills. তোমার মনে তোমাদের মনে আছে আমার মেয়ে কিছু বই আনিয়েছিল অ্যামাজন থেকে, ও ভীষণ হরর স্টোরি পড়তে ভালোবাসে। তো আমি ইদানিং মাঝে মাঝে দুপুরবেলাটা সময় কাটে না, কারণ যবে থেকে ইউটিউব জয়েন করেছি মানে লাস্ট থ্রি ইয়ার্স ধরে আমার দুপুরবেলা একদমই ঘুম আসে না, কারণ একটা অভ্যাসে পরিণত হয়েছে না ঘুমোনোটা। আর দিবানিদ্রা অনাচার কথাতেই তো আছে, আমরা লক্ষ্মীর পাঁচালিতে পড়ি দিবানিদ্রা অনাচার। তো যবে থেকেই ঘুম চলে গেছে তবে থেকে আমি অন্তত খুব হ্যাপি হ্যাপি, কারণ রাতের ঘুমটা বেশ ভালো হয়। তবে আমি তোমাদের কাছে এই ব্লগটা অনেকদিন বাদে নিয়ে আসছি, কারণ আমি ডেলি ব্লগ অনেক দিন বাদে শ্যুট করছি। লাস্ট daily vlog শুট করেছিলাম তেইশে জানুয়ারি, যেদিন আমার বান্ধবীরা আমার বাড়িতে এসেছিল। তারপরেই আমার শরীর খারাপ হতে থাকে, প্রচণ্ড কাশি, না এবার কোনো জ্বর হয়নি, প্রচণ্ড কাশি, বুকে মানে একদম কফ জমে গেছিল। তো সেই নিয়ে দীর্ঘদিন চললো এবং তারপর থেকে যেটা বর্তমান কন্টিনিউ হচ্ছে সেটা হচ্ছে যে প্রচণ্ড কাশির চোটে আমার বুকে পেটে প্রচুর মানে খিচ ব্যথা, যেটা কাশতে কাশতে হয় সেটা হয়ে গেছে, যার জন্য আমি ঠিকভাবে শুতে পারছি না। তোমরা দেখলে আমি গল্পের বই যখন পড়ছিলাম আমি কিভাবে শুয়েছিলাম। আমার এখন দিন রাত্রি এইভাবেই চলছে। আমি যখনই বেডে আসছি তখন কিন্তু আমাকে একটা পাশ ফিরে আর কি এভাবেই থাকতে হচ্ছে, অন্য কোনোভাবে আমি কমফোর্টেবল হচ্ছি না, পেইন হচ্ছে। ব্যাপারটা খুব প্যাথেটিক, যার জন্য শরীরটাও ভালো না। দীর্ঘদিন এই সমস্যা তো ফেস করা যায় না। লাস্ট স্যাটারডে আমি ডক্টরও দেখিয়েছি, এত বড় ওষুধের ডিকশনারি একদম দিয়ে দিয়েছে, একদম কি বলবো বিরাট চার্ট। ওষুধ চলছে, তার মধ্যে মেন ওষুধ যেটা আমার চালু হয়ে গেল, হয়তো লাইফ টাইম আমি অ্যাওয়ার্ড পেয়ে গেলাম, কোলেস্টেরল, তার ওষুধ চালু হয়ে গেল। তো এই ওষুধ লাইফ টাইম আমাকে খেয়ে যেতে হবে, এমন একটা রোগ বাঁধিয়ে ফেলেছি। যাই হোক, তার সঙ্গে আদার্স সমস্ত ওষুধ আছে, মেডিসিনগুলো চলছে। স্যাটারডে নাইট থেকে শুরু করেছি ওষুধ খাওয়া, কন্টিনিউ চলবে এখন যতদিন না ঠিক হবো। আর কোলেস্ট্রলটা তো চলবে। যাই হোক, শরীর খারাপের কথা দিয়ে শুরু করলেও ব্লগটাতে শরীর খারাপ বলে কিছু সেভাবে আমি শ্যুট করব করিনি, কারণ আমি চাই তোমাদের সামনে ভালো কিছু শেয়ার করা। হ্যাঁ, সুখটুকু শেয়ার করবো, দুঃখটুকু শেয়ার করবো না বা কষ্টগুলো শেয়ার করবো না এমন না। অ্যাকচুয়ালি কি বলতো, আমি তো ব্লগটা একা করি, এবার আমার শরীর খারাপের সময় ব্লগটা শ্যুট করে দেওয়ার কেমন কেউ থাকে না। আমি যখন অসুস্থ হই, সেটা সত্যিকারের অসুস্থতা, তখন ক্যামেরা হাতে নিজের অসুস্থতা শো অফ করতে আমার একদম ভালো লাগে না, যার ফলে আমার ওই নেগেটিভ সিচুয়েশনগুলো আমি কখনোই তুলে ধরতে পারি না। তো চলো একটু ছাদ থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, তারপর গল্প করবো। তখন দেখো বিকেলটা একটু ছাদে গিয়ে দেখিয়ে নিয়ে আসি এক ঝলক।
আজকে সারাটা দিন ছিল মেঘাচ্ছন্ন। বেশ কয়েকদিন যাবত আমাদের কলকাতায় কিন্তু আকাশ মেঘলা থাকছে। আর এই যে তোমাদের ক্যামেরা ক্লোজ করে দেখাচ্ছি, কি দেখাচ্ছি বলো তো, দেখতে পাচ্ছ কিছু? ওই যে সবুজ বিল্ডিংটা দূরে, আর ঠিক ওই যে ক্লোজ করলাম, দেখো গাড়িগুলো যাচ্ছে, এটা কিন্তু বজবজ ট্রাঙ্ক রোড, মানে মেইন রাস্তা। আর সেখান থেকে আমার ফ্ল্যাট মাত্র দু মিনিট। এটাই তোমাদের দেখালাম। আমার খুব ভালো লাগে যেন ফ্ল্যাটের ছাদে আসতে। শ্বশুরবাড়িতে থাকতে সেভাবে ছাদে ওঠা হতো না, দীর্ঘ কুড়ি বছর ছাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। কেন ছিল না সে কথা নাই বা বললাম। সোশ্যাল মিডিয়াতে সবসময় নিজেদের পারিবারিক দ্বন্দ্বের কথা, সমস্যার কথা তুলে ধরলে নিজের কোথাও একটু নিজেকে ছোট মনে হয়। আমি ঠিক ওভাবে অভ্যস্ত নই। আর দূরে দেখো সূর্যটা কি সুন্দর না, মনে হচ্ছে ঠিক চাঁদের মতন। ক্যামেরায় সাদা এসেছে, কিন্তু খালি চোখে সূর্যটা কিন্তু লাল ছিল। আর আমার খুব ভালো লাগছিল। পরন্ত বিকেলে একটু সূর্য দেখেছি জানো, মাঝে মাঝেই না সূর্যটা মেঘের মধ্যে ঢেকে যাচ্ছিল, আবার দেখা যাচ্ছিল, কি যে ভালো লাগছিল। দেখো ক্যামেরাটা ক্লোজ করে দেখাচ্ছি, দেখো একটা রিংয়ের মতন লাল না, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু।
বন্ধুরা কেমন লাগলো বিকেলটা দেখতে? ছাদ থেকে ভালো লাগলো না? সূর্যটা কি সুন্দর লাগছিল না? যাই হোক, এখন যাবো মেয়েকে স্কুল বাস থেকে আনতে, কারণ ঘন্টা বেজে গেছে। মেয়ে স্কুল বাস আসবে পাঁচটা, আর এখন ঠিক বাজে চারটে চল্লিশ। আমি এবার একটু রেডি হব, রেডি হয়ে মেয়েকে আনতে চলে যাব। আর এই সময়টুকু তোমরা একটু দেখে নাও সকালবেলা আজকে আমি কি কি রান্না করেছি, তারপর বিকেলটুকু একটু একটু করে শেয়ার করব, যতটা পারছি ততটাই শেয়ার করবো, আর সেভাবেই ভালোবাসা রেখো আমার জন্য। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক স্বাগত আরো একটা নতুন ব্লগে। কতটা ফ্রেশ হবে এই ব্লগটা জানি না, তবে আমার চেষ্টা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। যদি ভালো লাগে ব্লগটার সাথে থেকো, লাইক করো, কমেন্টস করো তোমাদের সুন্দর হাতের ছোঁয়ায়। আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করতে কিন্তু একদম ভুলো না, কারণ এখানে ডেলি ব্লগ শেয়ার হয়, কোনো কুটকাচারি হয় না, কোনো কন্ট্রোভার্সি হয় না। সাধারণ মধ্যবিত্ত সংসারী মানুষ যেভাবে জীবনটা কাটায় সেই জীবনযাত্রা নিয়ে এই ব্লগ দেখতে থাকো।
কয়েকটা দিন ধরে শারীরিক অসুস্থতার জন্য ঠিকমতো রান্নাবান্না করতে পারছি না। তবে আজকে ভোলা মাছটা দেখে ইচ্ছে হলো একটু ভোলা মাছের একটু ঝাল বা ঝোল বা মাখা মাখা কিছু একটা করি। তাই জন্য প্রথমেই ভোলা মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আর এই ধরনের ভোলা মাছ জানো বন্ধুরা, আমার খেতে কিন্তু খুব ভাল লাগে। আপনাদের কেমন লাগে বা তোমাদের কেমন লাগে বন্ধুরা? নিশ্চয়ই আমার মতন তোমাদেরও ভালো লাগে। দেখো ভাজার পর মাছগুলো বেশ চাকা চাকা, পাঁচটা ছিল চারটে হয়ে গেল। কেন বলো তো? হাজবেন্ড খেয়ে অফিস বেরিয়ে গেছে। আর এই যে দেখছো, প্রথমে দেখালাম ওটা সর্ষে বেটেছি, বেটে ছেঁকে নিয়েছি। আর এটা হচ্ছে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। একটু চটজলদি দেখাচ্ছি, কারণ কি বলো তো ব্লগে না, ডেলি ব্লগ তো, তা না হলে না অনেকটা বড় হয়ে যায়। হলুদ গুঁড়োটা একদম এর সঙ্গেই ঘোলটা বানিয়ে নিলাম। চটজলদি হয়, ফাঁকিবাজি রান্না গো, কিন্তু খেতে অসাধারণ স্বাদ। এরপর দেখো তেলটা যখন একটু গরম হয়ে গেল তখন কিন্তু ঘোলটা একেবারে ঢেলে দিলাম। বুঝতে পারলে তো ঘোলের মধ্যে কী দিয়েছি? সর্ষে বেটেছি, কালো সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, আর পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি, আর দিয়েছি একটু হলুদ নুন, ব্যাস আর কিচ্ছু লাগে না। বিশ্বাস করো খুব মানে চটপট রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ। আর দেখো ঝোলটা কি সুন্দর একটা কালার ধরেছে না? এরকম ঝোলটা যখন ফুটে উঠবে তখন একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটুখানি ফুটে যাওয়ার পরে মাছটা নামিয়ে নেব। বিশ্বাস করো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি ঠিক পরের দিন ব্লগটা তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। খেতে যে কি অসাধারণ হয়েছিল, হাজবেন্ডকে রাতের বেলা এক পিস দিয়েছি, খেয়ে বলছে আহা কি ভালো লেগেছে। কিন্তু কি বলো তো একটাই দুঃখ এইসবের মধ্যে, আমার মেয়ে না ভোলা মাছ বলো বা বেশ কিছু মাছ আছে, বাচ্চা তো এখনও খেতে চায় না, ওর জন্য আবার আলাদা মাছ রান্না করতে হবে। শুধু মাছের ঝোল দিয়ে খেলে কি হয়, আমার বাবা না গোল গোল বেগুন ভাজা হালকা করে ভেজে দিলে খেতে খুব ভালোবাসে। আসলে আমার মা নেই তো, আমি চেষ্টা করি বাবার ছোটো ছোটো শখগুলো বা ভালো লাগাগুলোকে একটু মেনটেন করার। আর সেই জন্য বেগুনটা ফ্রিজে ছিল, ভাবলাম একটু গরম গরম ভেজ মানে বেগুন ভাজা কাঁচা লঙ্কা দিয়ে বাবার পাতে দিলে বাবা বেশ বলবে আহ কি দারুণ। বেগুন পোড়া, বেগুন ভাজা আমার বাবা এগুলো খুব খেতে ভালোবাসে। বয়স্ক মানুষ যেটা যেটা ভালোবাসে করে দিতে পারলে আমারও মনটা ভরে যায়। চেষ্টা করি সকলের ইচ্ছাগুলোকে পূরণ করার। আর এই যে দেখো এর মধ্যেই কিন্তু আবার করে নিয়েছি বিকেলে রুটির তরকারি। জানো তো এখন তো বেলা হয়েছে অনেকটাই, প্রায় বারোটা বাজে। বিকেলের তরকারিটা যদি করে রাখি সন্ধ্যাবেলা কিন্তু সুবিধে হয়। তারই ফাঁকে চটজলদি আবার মেয়ের জন্য কিন্তু মাছটা আলাদা করে করে নিচ্ছি। ওই কাতলা মাছের কালিয়া বলো যাই বলো, একটু টক দই দিয়ে পেঁয়াজ আদা রসুন টমেটো ব্যাস, আর একটুখানি গরম জল সাথে, দারুণ লাগে। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর নামানোর আগে ওই যে দেখো একটু কসুরি মেথি আর একটু গরম মশলা, আমার মেয়ে তৃপ্তি ভরে রাত্রিবেলা ভাত দুটো খেয়ে নেবে। ও তো রাতে রুটি খায় না, আমি আমার বাবা আর আমার হাজবেন্ড তিনজনে আমরা রুটি খাই, ও ভাত খায়। তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। কেমন হলো প্রত্যেকটা রান্না দেখো দেখো একবার। এই যে বেগুন ভাজা, সঙ্গে এই যে বিকেলবেলা কিন্তু এটা খাবো, কুমড়ো দিয়ে আলু দিয়ে রুটির তরকারিটা। তাহলে না খুব সুবিধা। মেয়ের এখন অ্যানুয়াল এক্সাম কাছে তো, ওকে একটু সন্ধ্যাবেলা পড়াতে হচ্ছে, তাই বিকেলবেলা শুধু রুটিটা করি আর ওর মাছের ঝোলটা। আর এই যে সেই ভোলা মাছের যেটা করলাম, কেমন হয়েছে বন্ধুরা বলো কিন্তু। আমি চেষ্টা করলাম, শরীরটা আমার ভালো নয়, কিন্তু অনেক দিন না একটু ভালো করে রান্না করা হয়নি, তার জন্য আজকে একটু করলাম। আর এবার এই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে, তারপর আবার লেগে পড়তে হবে অন্য কাজে। চলো এবার এদিকে রেডি হচ্ছি, চলে এলাম আবার কিন্তু বিকেলবেলায়, রান্নাটুকু দেখিয়ে নিলাম, এখন রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে আনতে যাব। সব কাজ একা হাতে করতে হয় জানো বন্ধুরা, কিন্তু তাতে আমি বেশ খুশি, আমার কোনো কষ্ট নেই। কিন্তু শরীরটা খারাপ হলেই ভয় করে ইদানিং জানো, বয়স তো একটু একটু করে বাড়ছে আমাদের প্রত্যেকের। ঠাকুরের কাছে যখন রোজ পুজো দিতে বসি একটাই প্রার্থনা করি, ঠাকুর আমি যেন সুস্থ থাকতে পারি।
চলো বেরিয়ে পড়ি মেয়েকে আনতে, তারপর আসছি।
আর ওই যে দেখো দূরে হলুদ রঙের যে বাসটা আসছে, এটা কিন্তু মেয়ের স্কুল বাস জানো তো। মেয়ে চলে এলো, আমার মনটা শান্তি, কতক্ষণ বাদে দেখবো।
ফ্রেন্ডস এসে গেছি। এই যে আমার সুন্দরী, কেমন কাটলো আজকে স্কুল? হ্যাঁ ভালো, খাওয়া দাওয়া টিফিন সব খাওয়া হয়েছিল?
ভাবলাম ক্যারাটে ক্যারাটেটা করবো না, স্যারকে গিয়ে বললাম স্যার কাল থেকে হাই ফিভার আছে, মাথা ব্যথা করছে। স্যার বললো না এক্সকিউজ, ক্যারাটে করতে হবে। আবার জামা করে ক্যারাটে করলাম এই গরমে, এই গরমে।
ক্যাটে করতে হবে, নো এক্সকিউজেস। গরম এখন পড়েনি, সবে একটা ঠান্ডাটা একটা কম কম ভাব, এখনই তো শরীরটা খারাপ হয় তাই না বন্ধুরা?
হুম, এটা গরম না, এটা কি, এটা কি, এটা ঘাম উঠে কি?
হ্যাঁ এখন তো এক্সাইটেড আছিস, এখন তো হবে তাই না? চলো ঘরে গিয়ে গল্প করছি তাহলে। হ্যাপি হ্যাপি
হ্যাঁ
হ্যাপি হ্যাপি। আবার এখন পড়তে যেতে হবে
সেটা সাতটার সময়, সাতটা পৌনে সাতটা।
সাতটার সময়, যেতে তো হবে,
অ্যাকচুয়ালি মজা আছে।
মজা আছে। চলো।
আবার অনেকক্ষণ বাদে কিন্তু ভিডিও শ্যুট করেছি, মাঝে অনেক কিছু স্কিপ করলাম, আসলে সবসময় না ক্যামেরা অন করা যায় না। কি করলাম বলো তো, ওই যে মেয়ে স্কুল থেকে এলো, মেয়ের টিফিন কৌটোটা ভালো করে ধুলাম, মেয়েকে একটু ভালো করে বললাম যে রেডি হতে, কারণ ওর আবার সাতটা সাড়ে সাতটায় পড়তে যাওয়া আছে, শুনলেই তোমরা। এইসব নানান কাজ, এরই ফাঁকে দেখো সন্ধ্যা দেবো। আর আজকের দিনটা যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার তিনটে দিন আমি মানে ছোবা দিয়ে ধুনো দিয়ে ঠাকুরকে আরতি করি, আর অন্যান্য দিন ধূপকাঠি দিই। তো যাই হোক চটজলদি করে নিচ্ছি ঠাকুরকে পুজোটা জানো তো। আর আমার তো শরীরটা ভালো না, তার মধ্যেও তো সব কিছু করতে হবে। আসলে কি বলো তো, আমরা মেয়েরা না সংসারকে ভীষণ ভালোবাসি, আর যেসব মেয়েরা সংসার ভালোবাসে তারা কিন্তু কোনো কাজেই ফাঁকি দিতে চায় না বা ফাঁকি দিতে পারে না। আর সেখানেই কিন্তু আসল গোলযোগ, আর সেখানেই কিন্তু হাজবেন্ডরা কিন্তু মাঝে মাঝে এত ব্রুট ব্যবহার করে, কি বলবো বন্ধুরা, মানে নিজের সংসারে নিজে কাজ করার পর যদি অসম্মানিত হতে হয় মাঝে মাঝে, অথবা যদি কটু কথা শুনতে হয়, তখন কিন্তু বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে।
যেমন আজকে আমার হয়েছিল। যাই হোক, সন্ধ্যা দিচ্ছি, কি যে ভালো লাগে সন্ধ্যাবেলাটা আমার, ঘুরে ঘুরে ঠাকুরের কাছে পুজো দিই। এই বাড়িতে আসার পর থেকে চারিদিকে ঘুরে ফিরে ঠাকুরকে পুজো দিই, চারিদিকে ধুনো দেখাই, আমার মনটা ভরে যায়। প্রত্যেক দিন প্রতিটা কাজ আমি এই বাড়িতে এসে, ফ্ল্যাট বাড়িতে এসে আমি খুব এনজয় করছি। আমার শ্বশুর বাড়িতে তো আমি খুব ছোট্ট একটা ঘরে থাকতাম, তখন না অনেক কিছু শখ থাকলেও পূর্ণ করতে পারিনি। এইবার কিন্তু ঈশ্বর আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন, আর তার জন্য ঈশ্বরের কাছে আমি অনেক অনেক নতজানু, তার কাছে আমার অনেক প্রণাম, অনেক অনেক ভরসা তার কাছে যে তিনি নিশ্চয়ই আমাকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, যাতে আমি এইভাবেই সংসারে কাজকর্ম করে সকলকে সুখী করতে পারি। সুখী যদি করতে পারি সবাইকে, তবে তো আমি নিজে সুখী হব, তাই না? এদিকে সমস্ত ঘরে কিন্তু ধুনুচি দেখানো হয়ে গেল, ধুনো দেওয়া হয়ে গেল। এরপর চলে যাচ্ছি আমার বেডরুম, বেডরুম করে চলে যাচ্ছি একদম তুলসী মঞ্চের কাছে, ব্যালকনিতে রেখেছি।
তো মাসের প্রথমে কি হয় আমাদের বাড়িতে? গ্রসারি। তো গ্রসারি হয়েছে, দুদিন হলো। যাই হোক, এবার গ্রসারিগুলোকে তো আমাদের গোছাতে হবে। কি কি গ্রসারি এ মাসে তুললাম চলো একটু একটু করে তোমাদের দেখাই। প্রথমেই বলি, নিয়েছি একটা টিস্যু। টিস্যুগুলো একটা কাজে ব্যবহার হবে, দেখাবো তোমাদের কোথায় ব্যবহার করছি, কারণ যেটুকুই করি সংসারের জন্য, যেটা মাথায় আসে, যেটা করলে পরে আমাদের কাজকর্মের একটু সুবিধে হয় বলতে পারো, তো সেই কারণে এটা একটু আনা।
এরপর কিন্তু আমি আবার দৌড়াদৌড়ি করবো, মানে ভিডিওটাকে ফাস্ট করে দেবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদেরও দেখতে বিরক্ত লাগবে। এমনিতেই আজকে ব্লগটা বেশ বড় করেছি, মাঝে মাঝে ইচ্ছে হয় একটু সুন্দর করে গুছিয়ে তোমাদের ব্লগ শেয়ার করি। নানান রকমের তেল, মশলা, বিস্কিট সব কিছু নিয়ে এসেছি, জানো তো, একেবারে মাসের মাস বাজার একদম গুছিয়ে নিয়েছি। মেয়ের ম্যাগি থেকে শুরু করে সব কিছু। ম্যাগি আমি ওই একবারই আনি, টুকটাক দিয়ে দিই। আর এই যে রাইস ব্র্যান্ড অয়েলটা দেখছো, এইটা আমার কোলেস্টেরল ফ্রি, তো সেই জন্য এই তেলটা আমি গত দু মাস ধরে খাচ্ছি। তো এখানে সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার পরে কিন্তু একটু হাঁপ ধরে গেছিলো, আর শরীরটাও বেশ খারাপ লাগছিল, কারণ দেখতেই পাচ্ছ সেই মানে সকাল থেকে রাত সমানেই আমার চলতে থাকে। সকালে রান্নার আগেও কিন্তু এক প্রকস্ত রান্না হয়েছে, কারণ মেয়ে স্কুলের টিফিন নিয়ে গেছে, মেয়ে খেয়ে গেছে, সেগুলো কিন্তু আমি আলাদা রান্না করেছিলাম। তারপরের থেকে রান্না তোমরা দেখলে আর পরপর কাজগুলো দেখছো তোমরা। এরপর দেখো আমার রান্নাঘরে, জানো তোমাদের না আমার এই যে মডিউলার কিচেনটা করেছি সেটা কখনো শেয়ার করা হয়নি। আমার একজন ভিউয়ার আমাকে একটা পুরনো ব্লগে লিখেছিল, দিদি তুমি তোমার মডিউলার কিচেনটার কোনো রিভিউ দিলে না। নিশ্চয়ই দেবো, দিতে হবে আমাকে, কারণ আমার দেখানো হয়নি। তবে আসলে না সময় করে উঠতে পারছি না, ফ্ল্যাটে আসার পর থেকে এত কাজ। এই টিস্যুগুলো কিন্তু আমি এখানে বিছিয়েছি, তোমরা বুঝতে পেরেছো তো? টিস্যুগুলো কিন্তু আমি এখানে বিছিয়ে দিই, তাহলে কি হয়, নোংরাটা কম হয়, নিজের সুবিধা হয়। আর টিস্যুটা আরেকটা কাজে ব্যবহার করি, মশলার কৌটোটা যখন আমি ওই ছোটো ছোটো কন্টেনারগুলো রাখি তলেতে আমি দিয়ে দিই, দিলে কি হয় যেটুকু গুঁড়ো গাড়া পড়ে সব কিন্তু ওই কৌটোর ভেতরে পড়ে না, মানে বাটিটার ভেতরে পড়ে না, পড়ে বাইরে, ওটা তুলে ফেলে দিলেই ঝামেলা মিটে যায়। তো এই কাজেই টিস্যুটা ব্যবহার হয়। আরেকটা কাজেও ব্যবহার হয় যেটা আজকে তোমাদের শেয়ার করতে পারিনি, সেটাও আমি কিন্তু দেখাবো। শুধুমাত্র হাত মোছার জন্য নয় বা মুখ পোছার জন্য না, টিস্যু অনেক অনেক কাজে ব্যবহার হয়, তবে আমি চেষ্টা করি যতটা টিস্যু কম খরচ করে কাজগুলো করে নেওয়া যায়। আর দেখো মশলার কৌটোটাও কিন্তু আমি একদম হাতের সামনে এই জায়গাটা করে রাখি। এই জায়গার ট্যুরও তোমাদের দেবো, আর তার সঙ্গে মডিউলার কিচেন করতে কতটুকু খরচা হয়েছে কি হয়েছে সবটা বলবো।
তো বন্ধুরা তোমরা দেখলে এতক্ষণ সব, দাঁড়াও এসছে, মেয়ে পড়তে গেছে না, ওর বাবা দিতে গেছিল, এসছে, দরজাটা খুলে আসি। যাক, মেয়ের বাবাও চলে এলো। এখন বাদ বাকি কাজকর্মগুলো করবো। আর দেখলেই তোমরা টিস্যু পেপারটা আমি কি কাজে ব্যবহার করলাম। হ্যাঁ, তো চলো রাতের কি কি কি
কি হলো কি হলো কি করছো? তোমাকে বললাম না এখন কিছু করো না, আমরা আসি, মেয়েকে পড়ে এসে এটা।
বলো, কাজ না করলে হবে?
আরে না, শরীরটা তো ভালো না, তুমি রেস্ট নিতে পারতে তো, না এটা আমরা তো করতে পারতাম, মনে আর আমি মিলে সেই কাজটা গুছিয়ে পারতাম।
বোঝো, আমরা মেয়েরা মুদিখানা যেভাবে গুছাই সেভাবে এরা ছেলেরা পারে বলো তো?
না না, দরকার ছিল কি বলো তো, এটা ঠিক বাড়াবাড়ি করছো কিন্তু।
আর সংসারটা তো আমার, আমার কাজটা তো আমি আমার মতো করে করবো, তুমি পারবে করতে ঠিকভাবে বলো?
আরে বাবা, তাহলে আবার হাতে হাত লাগানো তো কিছুটা সুবিধা হতো বলো, এভাবে করলে পরে তুমি যদি কথা না শোনো বলো, তাহলে তো এটা ঠিক হচ্ছে না, এ মানে একদম না না না, এটা এটা কেন করো না, এটা এরকম যদি করো যদি বেমানান হয় তাহলে পরে আমি বলবো যে তোমরা বাবা মেয়ে দুজনেই ওই বাড়িতে চলে যাও, মনে হয় ঠিক হচ্ছে।
আর কোনটা না করলে হবে, সবই তো করতে হবে। কি
হ্যাঁ সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
এত সুন্দর করে কষ্ট করে ফ্ল্যাট করে এখন বলছো আমাকে বাপের বাড়ি চলে যেতে?
আমি তো না বলে গেলাম, বারবার না বলে গেলাম, তুমি একটু করো না, একটু রেস্ট নাও, শরীরটা ভালো না।
আচ্ছা তুমি রুটি করতে পারবে বলো? রুটি করতে পারে না বলো?
আরে
আমি কি এখন রেস্ট করবো? এখন বেজে গেল রাত্রি আটটা দশ বাজে, তা এখন যদি আমি রেস্টে বসি তাহলে রাতে রুটিটা কে করবে? আবার মেয়েকে ও আনতে যাবে, তাহলে বলো ও রুটিটা বেলতে পারে না, সেঁকতে পারে কিন্তু বেলতে পারে না, তা আমি বেলবো ও সেঁকবে, খেতে বসে মরমরে হয়ে যাবে। তা কোন কাজটা আমার না করলে হবে?
আরে বাবা ঠিক আছে, রুটিটা না করতে, কিন্তু সেই গ্রসারি আইটেম গুলো তো আমরা গুছাতে পারতাম, তো এগুলো না করলেই পারতে, পরে করা যেত এগুলো।
গ্রসারি আইটেম গুছিয়েছি, সংসারে কাজ করেছি, সেই জন্য বাপের বাড়ি পাঠিয়ে দেবে, বোঝো অবস্থা।
শরীরটা
ভিডিওটা আর বড় করবো না, ঝগড়া করতে করতে আজকে ভিডিও শেষ করছি। এখন বিপুল ঝগড়া করব, বিপুল ঝগড়া করব।
ঠিক করোনি, এটা একদম ঠিক করোনি, এটা একদম ঠিক করোনি, ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
যাই হোক, আমি তো সবসময় হাসি, আমার স্মাইলিং ফেস দেখতেই পাবে। আর ঝগড়াঝাটি যাই হোক, হাসতে হাসতেই ভিডিও শেষ করব। আর এই বাবু মশাইয়ের একটু মাথাটা ঠান্ডা হোক, পরবর্তী ব্লগে বাবু মশাইকে নিয়ে একসাথে আবার ব্লগ শুরু করব। আজকে একটু রেগে গেছি, জানি শরীরটা ভালো না, আসলে না সব ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল তো, আর সব মালগুলো জায়গা মতন রাখলাম, মনটা শান্তি লাগছে। জানি একটু রেস্ট নিতে পারতাম, কিন্তু মেয়েদের কি সত্যি সংসারে রেস্ট বলে কিছু হয় বলো তো? তোমরা আমাকে কমেন্টে জানিও। আজকের মতন বাই বাই। একটু বাই বাই তো করো আমার বন্ধুদের, এত রেগে গেছে আমার উপরে, বন্ধুরা তো কিছু করেনি, ওদেরকে তো বাই বাই বলো। চলো bye bye, tata, good night.